আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিন মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব, এই মেয়েটা হচ্ছে বিবাহিত এবং সেই মেয়েটা ডিভোর্স হয়ে গেছে এবং তার ছোট ভাই আছে, বোন আছে, তার মা আছে, বাবা আছে। তো এই মেয়েটা বিয়ে করতে চাচ্ছে, আসলে ভালো মনের একজন মানুষ চাচ্ছে। বহু মানুষই কিন্তু আসলে এই মেয়েটাকে ফোন দিছে, মেয়েটা এর আগেও ভিডিও করছে, প্রতিবেদন করছে, কিন্তু আসলে তেমন কোনো সাড়া শব্দ পায় নাই। এবং যদিও তাকে অনেক মানুষ ফোন দিছে, ফোন দিয়ে আসলে তাকে বাজে প্রস্তাব, কুপ্রস্তাব দিছে। এই জন্য আসলে এই মেয়েটা ভালো মনের মানুষ চায়। দ্বিতীয়বারের মতো আবারও ক্যামেরার সামনে আসলো, ভালো মনের একজন মানুষ চায়। এবং কি যে এই মেয়েটাকে বিয়ে করবে, ওই দেশি হোক কিংবা প্রবাসী হোক, সেই লোক নাকি ওর মা বাবা এবং ভাই বোনের দায়িত্ব নিতে হবে। যে দায়িত্ব নিবে তাকেই নাকি এই মেয়েটা বিয়ে করবে। তো আপনাদের মধ্যে অনেক প্রবাসী আছেন যাদের বউ মরে গেছে বা বউ পরকীয়া করে চলে গেছে। তো মেয়েটা কিন্তু আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহ তাআলার বিধান মোতাবেক চলে, এবং কি মেয়েটা আসলে মহিলা কলেজে লেখাপড়া করছে। তো আপনারা যদি আসলে কোনো ভাই তাকে বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন। আমি মনে করি আসলে আপনারা হয়তো মেয়েটাকে দেখতে চাইতেছেন, তবে মেয়েটা পর্দাশীল এবং কি সবসময় হিজাব ব্যবহার করে। তার নিজের ব্যক্তিগত যে জায়গা আছে, ওই জায়গা থেকে অপর প্রান্তে যাওয়ার সময় সে সবসময় হিজাব ব্যবহার করে। সে মেয়েটা ভালো একজন মানুষ। বহু মেয়ের ডিভোর্স হয়ে যায়। আসলে ডিভোর্স যে শুধুমাত্র মেয়ের কারণে ডিভোর্স হয়, বিষয়টা কিন্তু এরকম না। আবার যে শুধুমাত্র ছেলেদের কারণে ডিভোর্স হয়, বিষয়টা কিন্তু এরকম না। এটা আসলে ভাই যোগে পাইয়া আইছে। বর্তমান সময়ে আসলে ডিভোর্সের হার দিন দিন বাইরে যাইতেছে। তো কোনো দেশের কিংবা প্রবাসের ভাই যদি আসলে এই মেয়েটাকে বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন এবং বিনা যৌতুকে বিয়ে করতে হবে। মেয়েটার শর্ত হচ্ছে তার মা বাবা এবং ছোট যে ভাই বোন আছে তাদের দায়িত্ব নিতে হবে এবং কি মেয়েটাকে বিনা যৌতুকে, বিনা শর্তে বিয়ে করতে হবে। যদি এমন কোনো ভাই দেখে থাকেন, আমি মনে করি যে আসলে এই মেয়েটাকে বিয়ে করতে পারেন। কেননা চরিত্রবান একজন স্ত্রী যদি আপনি দুনিয়ার বুকে পেয়ে যান, আমি মনে করি যে আসলে জান্নাতের ঘ্রাণ আপনি দুনিয়াতে পাবেন। আর যদি দুশ্চরিত্রা কোনো মেয়ের পাল্লায় আপনি পড়েন, আমি মনে করি যে আসলে জাহান্নামের ঘ্রাণ আপনি দুনিয়া থেকেই পাবেন। কেননা একটা পুরুষের মানসিক শান্তি দিতে পারে শুধুমাত্র তার শখের নারী। তার শখের নারী ব্যতীত অন্য কোনো মেয়ে তাকে বা অন্য কোনো মেয়ে তাকে মানসিক শান্তিটা দিতে পারে না, শুধুমাত্র দিতে পারে মানসিক টর্চার ছাড়া অন্য কিছু না। তো যাই হোক, আপনারা আসলে এই আপুটাকে যদি কেউ বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন। আমি মনে করি আপনার জীবন সুন্দর হবে। তো আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন, এই সুন্দরী বারো ভাতারি আপুটা কি বলে। আপনারা ওর প্রত্যেকটা কথা পয়েন্টে পয়েন্টে খেয়াল করবেন, কেননা ওর কথার যে কথাগুলো এবং আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলোর সাথে আসলে কার কথাগুলো কতটুকু সত্য, এই মেয়ের কথাগুলো সত্য নাকি আমার কথাগুলো সত্য, সেটা আপনারা দয়া করে ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। কেননা আমি প্রতিনিয়তই কিন্তু এই সমস্ত প্রতিবেদন নামে যে ডিজিটাল ভিক্ষার যে ভিডিওগুলো, এগুলো আপলোড দিয়ে যাই। তো আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন, এই সুন্দরী বারো ভাতারি আপুটা কি বলে।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন? ভাই আসছি অনেক কষ্ট করে মিডিয়ার সামনে, বুঝতে পারছেন? এর আগে একবার আসছিলাম, কিন্তু ওরকম ভালো কাউরে পাই নাই, বুঝতে পারছেন? কষ্টটা হচ্ছে কি ভাই, একটা বিয়ে হয়েছিল, তো ওখান থেকে ডিভোর্স হয়ে গেছে। হওয়ার পরে অনেক কষ্ট করে চলাফেরা করতেছে আর কি। মা আছে, ছোট ভাই বোন আছে, ওদেরকে নিয়ে অনেক কষ্ট করে চলাফেরা করতেছি। যদি ওরকম ভালো মনের কাউরে পাই, যদি বিয়ে শাদী করে রাজি হয়, তাহলে বিয়ে শাদী করব। না ওরকম কাউরে পাইনি। অনেকেই ফোন করে ভাই, অনেক মন্তব্য করে, অনেক রকম কথা বলে, পছন্দ করবে না ওরকম কিছু না ভাই।
কি বলে?
মিডিয়াতে আছে, আপনাদের মধ্যেও ভালো খারাপ আছে, আমার মধ্যেও ভালো খারাপ আছে, বুঝেন না?
আচ্ছা।
একজনে আইসা অনলাইনের ভিতরে প্রতারণা করে, দশজনেরই খারাপ মনে করে মানুষে, বুঝছেন?
হ্যাঁ।
আবার এরকম অনেকে প্রবাসীরাও আছে, মেয়েদের সাথে দুই নম্বরই করে, বিয়ে করার কথা বলে করে না। না না, আমার সাথে কেউ প্রতারণা করে নাই, কিন্তু আমার যাই হেল্প সহযোগিতা করছে অনেকেই করছে, কিন্তু বিয়ে শাদী করার মতো কাউরে পাইনি।
যে বিয়ে করব।
কারণ ভাই ধরে তো আর বিয়ে শাদী করা যায় না, ওরকম মানুষের মন থাকতে হয়। এখন ওরকম কাউরে পাই নাই। যদি এখন ভালো মনের মানুষ আমার পাশে দাঁড়ায় বা বিয়ে শাদী করতে চায়, তাহলে আমি করব। ভাই আমার মা আছে, ছোট ভাই বোন আছে, ওদেরকে নিয়ে আমার পাশে যদি দাঁড়ায়, এটাই, আর কিছু না।
আশা করি এই বারো ভাতারির কথাগুলো আপনারা শুনতে পারছেন। দেখেন, এই যে হিজাব পরে আসছে, এটা কিন্তু ওদেরই একটা কৌশল। হিজাব কিন্তু সানি লিওনও পরে, মিয়া খলিফাও পরে। ওদের শুটিংয়ের কাজের ক্ষেত্রে হিজাব কিন্তু ওরাও পরে। ঠিক তেমনি এই সমস্ত মেয়েগুলো কখনোই বোরকা পরে আসে, কখনো সালোয়ার কামিজ পরে আসে, কখনো শাড়ি পরে আসে, আবার কখনো হিজাব পরে আসে, যাতে মানুষ কখনো আইডেন্টিফাই করতে না পারে যে আসলে এই একই মেয়ে একই জায়গায় দাঁড়িয়ে একাধিক ভিডিও আপলোড দিচ্ছে, এটা যাতে আসলে কেউ বুঝতে না পারে। এটা হচ্ছে ওদের একটা কৌশল। এবং এই কাজগুলো করতে এবং এই কথাগুলো বলতে কিন্তু প্রত্যেকটা ইউটিউবার কিন্তু ওদেরকে শিখিয়ে দেয়। ক্যামেরার পিছনে যে ইউটিউবার থাকে, সেই ইউটিউবার কিন্তু ওদেরকে শিখিয়ে দেয় যে ক্যামেরার সামনে কোন সময় কোন কথাগুলো বলতে হবে।
আশা করি বুঝাইতে পারছি। তো এই সমস্ত মেয়েগুলো থেকে দূরে থাকতে হবে। যদি আপনি ভালো থাকতে চান তাহলে এই সমস্ত মেয়েগুলো থেকে দূরে থাকতে হবে, কেননা এই সমস্ত মেয়েগুলো আর যাই হোক কোনো ভালো পুরুষের আসলে স্ত্রী হওয়ার যোগ্য না এই সমস্ত মেয়েগুলো। কেননা ওরা শুধুমাত্র টাকার জন্য স্বামী ছেড়ে অন্যের বিছানায় যাইতেও দেরি করে না। ওরা হচ্ছে মন ব্যবসায়ী। আমি সবসময় বলি, দেহ ব্যবসায়ী মেয়ের চাইতে মন ব্যবসায়ী মেয়ের ছলনা হয় সবচেয়ে বেশি ভয়ঙ্কর। কেননা দেহ ব্যবসায়ী মেয়ে কাস্টমারের কাছ থেকে টাকা নিবে, ধোকা দিবে। কাস্টমারের কাছ থেকে টাকা নিবে কিন্তু ধোকা দিবে না, বিনিময়ে যে কাস্টমারকে সুখ দিবে। কিন্তু এই সমস্ত মেয়েগুলোর কাছ থেকে আপনি কখনোই সুখ পাবেন না, শুধুমাত্র মানসিক টর্চার ছাড়া আর কিছুই পাবেন না। আপনি তো মানসিক শান্তি তো কখনো পাবেনই না। ওদের কাছ থেকে আসলে কি বলে, ওরা কখনোই ওদের সত্য পরিচয় ক্যামেরায় সামনে আসে দেয় না, কেননা ওরা ভালো করেই জানে আপনি আজকে আপনাকে সত্য পরিচয় দিবে। আপনি ওর যখন আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আপনাকে ব্লক করে দিবে, তখন আপনি দুদিন আগে হোক পরে হোক ওকে খুঁজবেন, ও ভালো করেই জানে। তো এই জন্যই আসলে এই সমস্ত মেয়েগুলো কখনোই তাদের নিজের সত্য পরিচয় দিতে চায় না এবং দেয় না। আর প্রত্যেকটা মেয়ে বলে যে আসলে আমার হাতে ছোট একটা ফোন আছে, কেউ যদি আমাকে ভালোবেসে একটা ফোন গিফট করে তাহলে আসলে আমি তার সাথে ভিডিও কলে কথা বলতে পারবো। এই সমস্ত মেয়েগুলো বলে। টাকা কিন্তু বলদার গোয়া দিয়ে আসে না যে আসলে আমি টাকা ওদেরকে দিয়ে দিব, বিষয়টা কিন্তু এরকম না। টাকা ইনকাম করতে বহু কষ্ট করতে হয়, টাকা ইনকাম করতে কতটুকু পরিশ্রম করতে হয় একজন প্রবাসী ভালো করে জানে, একজন প্রবাসী জানে। তো যাই হোক, আপনারা এই সমস্ত বারো ভাতারি মেয়েগুলো থেকে দূরে থাকবেন, কেননা ওরা কি এমন কালো ব্ল্যাক ম্যাজিক জানে আমি জানি না। যেই পুরুষ ওদের সাথে কথা বলে সেই পুরুষে ওদেরকে টাকা দিতে হয়। ওরা কি জানে আমি বুঝি না, কি কথা বলে, যে আসলে কেমন কথা বলে তাও আমি আমার মাথায় ধরে না যে আসলে বিভিন্ন মানুষ শুধুমাত্র ওদের ভিডিও দেখে ওদেরকে টাকা দিয়ে দেয়।